তো অনেকে আমাকে কমেন্ট করেন বা কল দেন, যে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কোন কোন জেলাতে মূলত টাইগার মুরগির বীজ ডিম ডেলিভারি করেন যদি একটু বলতেন। তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে বলবো। আর অনেকে এটাও জিজ্ঞেস করেন যে ভাই আপনি সর্বোচ্চ কত টাকা পিস মুরগির ডিম বিক্রি করেন টাইগার মুরগির বীজ ডিম, এই বিষয়েও কিছু জানার আছে। তো আজকে মূলত হচ্ছে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। আর আজকে মূলত মানে ডিমের প্যাকেটিংটা করতেছি একটু অন্যরকম ভাবে। কি জন্য সেটা বলি। আগেরবার যে ডেলিভারিগুলো করছিলাম বীজ ডিম ডেলিভারির, ওই সময় নিচে মনে করেন যে চাপ লেগে কিছু ডিম ভেঙে গেছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম টাইগার মুরগির বীজ ডিমের আরেকটা ডেলিভারির আপডেট নিয়ে। তো দেখতেই পারতেছেন প্রথমে মানে ফলের ঝুড়ির উপর আমি একটা পলিথিন কাগজ বিছাইছি, তারপরে দিলাম হচ্ছে ধানের খড়, যাতে ডিম ফেটে না যায়। কারণ আগে যে কয়েকবার আমি ডেলিভারি করছি তো এরকম ধরেন 100-র মধ্যে 2-3টা ডিম ফেটে যাইতো নিচের দিকে। তো আজকে ভাবলাম ধানের খড়টা দিলে হয়তো ডিমগুলো ফাটবে না। তো এই ডিমগুলো এখানে 100 পিস ডিম অর্ডার করছিল হচ্ছে ময়মনসিংহ থেকে এক ভাই, তো ওনাকে পৌঁছে দেওয়া লাগবে। আর ঢাকা থেকে আরেকজনে অর্ডার করছিল হচ্ছে 200 পিস। তো আসলে ওইটা ওইভাবে ভিডিও করতে পারি নাই, তারপরেও কিছু ক্লিপ আছে, চেষ্টা করবো এটার সাথে অ্যাড করে দেওয়ার। তো যাই হোক, অনেকেই আসলে বীজ ডিম সম্পর্কে আমাকে জিজ্ঞেস করেন যে আমি কোন কোন জায়গায় বীজ ডিম মূলত ডেলিভারি করি। আসলে আমি চেষ্টা করি আসলে মানে এই সব জায়গার মধ্যে যাওয়ার, যে যেখানে দিনে যে আবার দিনে আসতে পারা যায় এসব জায়গা, যেরকম ধরেন ঢাকার আর মধ্যে যায় আবার আসা যায়, তারপরে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল ওইদিকে আসলে দেওয়া যায়। তো আসলে মানে অনেকেই আমাকে কল দেয় ডিম নেওয়ার জন্য, কিন্তু ওইভাবে তাদেরকে দিতে পারি না। সেটার কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন যে আমি একটা হ্যাচারির মধ্যে আর কি অন্তর্ভুক্ত। তো আমার এই বীজ ডিমগুলোই মূলত হচ্ছে হ্যাচারিতে যায়, হ্যাচারির ম্যানেজার আসে বা হ্যাচারির কর্মচারী আসে মাঝে মধ্যে, যদিও পরিমাণে কম। দেখা গেছে যে 200 ডিম হইলে পরবর্তীতে ওনারা এসে নিয়ে যায় ওই ডিমগুলো, ওই তাদের প্যারেন্টসের ডিমের সাথে বসানোর পরে মূলত হচ্ছে ইয়া করে বাচ্চা ফোটায়। অনেক সময় আমি আনি, আবার অনেক সময় বাইরে বিক্রি করে দেয়। এটা হচ্ছে ইয়ার উপর নির্ভর করে, মানে চাহিদার উপর। তো যাই হোক, আজকে মূলত এক ভাই মূলত অনেকভাবে বলছে যে 100 বিশ ডিম দেওয়ার জন্য, ওনার নাকি ছোট একটা মেশিন আছে, এই জন্য মূলত প্যাকেটিংটা করা। আর অনেকে জিজ্ঞেস করবেন যে আমি ডিম কত টাকা পিস বিক্রি করি। ডিম আমি সর্বনিম্ন বীজ ডিম বিক্রি করছি হচ্ছে 25 টাকা পিস, আর সর্বোচ্চ বিক্রি করছি হচ্ছে 30 টাকা পিস। এটা আসলে বাচ্চার চাহিদার উপর দামটা এরকম কম বেশি হয়। আর আমার মুরগি থেকে বর্তমানে আমি কি পরিমাণে ডিম পাই, তো ডিম উৎপাদনের সাথে আমার কিছু অভিজ্ঞতা বা একটা 100 ডিম পাড়া মুরগির একটা হিসাব দিব প্রপার। তো মোটামুটি ঝুড়ি ভরা শেষ, এখন এটাকে ঢাকনা লাগিয়ে বান্ডিল করতে হবে। তো যাই হোক, দেখা হচ্ছে রাস্তাতে। তো আজকে মূলত আমাকে সাহায্য করতেছে হচ্ছে আমার মামাতো ভাই। তো ওরে দেখলাম রাস্তায়, পরবর্তীতে ওরে বলছি যে একটু এগিয়ে দেওয়ার জন্য, কারণ ডিমের বান্ডিলটা আসলে ওইভাবে হাতে নেওয়াটা অনেক কঠিন, ডিম মোটামুটি অনেক ওজন হয় আপনারা জানেন। তো ওরে সামনে দিছি যে তুমি সামনে যাও, আমি পিছনে আছি। তো যেহেতু সকালবেলা ওইরকম গাড়িও নাই, তো প্রথমে হচ্ছে অটোতে, তারপরে ট্রেনে চড়ে যেতে হবে মূলত আমার মূল গন্তব্যে। তো মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টার ব্যবধানে মাত্র ট্রেন থেকে নামলাম, এখন প্ল্যাটফর্ম থেকে বের হইতেছি, দেখতে পারতেছেন আপনারা। তো আমি চেষ্টা করব যে 100 ডিম পাড়া মুরগির প্রপার একটা হিসাব দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু কারো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব জবাব দেওয়ার। তো যাই হোক, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।